গতকালই উত্তেজনা পর্ব বিধানসভার অধিবেশনে বাঙালি হেনস্থা ইস্যুতে উত্তাল হলো বিধানসভা। অসুস্থ হয়ে পড়লেন হাসপাতালে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষকে দেখতে হাসপাতালে যান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শঙ্কর ঘোষের শারীরিক অবস্থা ভালো নয়, শরীরে বিভিন্ন জায়গায় চোট রয়েছে, মাথায় চোট পেয়েছেন, চিকিৎসা চলছে। শঙ্কর ঘোষকে বাজেভাবে ধাক্কা মারা হয়েছে, ট্রমার মধ্যে রয়েছেন উনি, চিকিৎসা চলছে, জানালেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
শঙ্কর ঘোষ খুব একটা সুস্থ নন, শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে, মাথায় চোট পেয়েছেন, চিকিৎসা চলছে। আরেকজন বিধায়ক আছেন আমাদের, তার অ্যাঙ্কেলে চোট আছে, চেস্টে চোট আছে, মার্শালের কনুইয়ের গুঁতোতে তিনি যথেষ্ট আঘাতপ্রাপ্ত এবং শঙ্করকে খুব বাজেভাবে তাকে ধাক্কা মেরে এ হয়ে গিয়েছিল, বেঞ্চের মাঝখানে আটকে গিয়েছিল। এখনও একটা ট্রমার মধ্যে আছে এবং শরীরে ব্যথা আছে, চিকিৎসা চলছে।